হ্যালো বন্ধুরা, Monika Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমি আজকে দেখাবো ইয়ার হোস্টে যে ব্লাউজটি কেটেছিলাম সেলাই। তো তার জন্য দেখুন, প্রথমে পট্টিটাকে দু ফোল্ড করে নিয়েছি, তারপরে ব্যাক পার্টের দেখুন গলাতে পট্টিটি আমি বসাচ্ছি। তো পট্টিটি দেখুন ব্যাক পার্টের সোজা দিকে বসিয়েছি। আর আগের দিন তো আপনারা দেখেছেন লাইলিনের সঙ্গে কাপড়টি আমি কিভাবে আটকে রেখেছিলাম। আর এই সেলাইটি 2 সুত 3 সুত হিসাবে নেবেন। তো দেখুন সেলাইটি হয়ে গেছে। এবারে এক্সট্রা কাপড়টি ছেঁটে নেব আর একটু কাট চিহ্ন দিয়ে দেবো, তাহলে গলার পট্টিটি সুন্দরভাবে বসে যাবে হেম করার সময়। তো দেখুন এইভাবে ফোল্ড করে নেবেন আর পট্টির উপর দিয়ে 1 সুত দূর হিসাবে এই চাপ সেলাইটি দেবেন। দেখুন হয়ে গেছে। তো এবার টেকিন দিতে হবে। তো এদিক থেকে আমি 4.5 মতো নিয়েছি আর টেকিনের লম্বাটি 5। এবার টেকিনটি দিয়ে নেব। তারপর দেখুন পান পটল আমি আটকে খাপ তৈরি করছি। আর আগের ভিডিওটাতে তো আমি পান পটল কীভাবে সাজিয়ে খাপ তৈরি হয় দিয়েছিলাম, ওইখান থেকে একটু দেখে নেবেন। আর দেখুন এইভাবে হাফ ইঞ্চ হিসাবে সেলাই করবেন। তো একটু ডাবল সেলাই দিয়ে নেব। আর বন্ধুরা, এইখানে একটু পান পটল সাজাতে আমার ভিডিওটি মিস্টেক হয়ে গেছে, আমি অন্যদিন আবার ভালো করে সাজিয়ে দেখিয়ে দেব। তো দেখুন যাই হোক, পান পটলের যে আমি জয়েন্ট দিয়েছি, দেখুন মাঝখান থেকে জয়েন্ট মিল রেখে, আর এদিক থেকে একটু ছোটো বড় হবে, আর পটলের দিক থেকেই টেকিনটি দিতে হবে। তো দেখুন টেকিন দেওয়া হয়ে গেছে। এবার এপাশেও, আর এই যে জয়েন্টের কাপড়টি পটলের দিকে রাখলে হবে না, উপরের দিকে রাখবেন, মানে পানের দিকে রাখবেন। আর এদিক থেকে একটু ছোটো বড় হলেও অসুবিধা নাই। এবার দেখুন খাপ তৈরি হয়ে গেছে, কত সুন্দর খাপটি তৈরি হয়েছে দেখুন। আর এই ব্লাউজটির কোমরে আছে 34 আর ছাতি হচ্ছে 38। আর এইভাবে দেখুন স্পার্টটি সাজিয়ে নেবেন, এইভাবে নিলে হবে না। দেখুন গলা দিকটি কতটা চওড়া হয়ে যাচ্ছে। তো এই যে সুন্দর একটা রাউন্ড শেপ, এই রাউন্ড শেপে এরকম মিলিয়ে নেবেন।
তারপরে দেখুন এই যে এদিকে হবে না, এই যে গলার দিক থেকে এরকম সুন্দরভাবে সেটিং হবে। তো দেখুন এইভাবেই মেলাতে হবে। তো এই যে মেলানো হয়ে গেছে, এটি রেখে দেব। এবার এটি আগে সেলাই করে নেব, তারপরে ওটা সেলাই করব। তো দেখুন এস পার্টটি পান পটলের উপরে রেখে হাফ ইঞ্চ ধরে সেলাই বসিয়ে দেব। ওটি হয়ে গেছে। দেখুন এবারে এই পাশটি সেলাই করে নেব। আর এটি এস পার্টের উপরে পান পটলটা এইভাবে রাখবেন, হাফ ইঞ্চ ধরবেন এই কোণার থেকে ধরে সেলাই দেবেন। আর পান পটলের দেখুন যে জয়েন্টের কাপড়টি আসবে, এই যে জয়েন্টের কাপড়টি যে আসছে এটি পানের দিকে রাখবেন, মানে উপরের দিকে রাখবেন। আর হাফ ইঞ্চ হিসাবে এইভাবে সেলাই করে নেবেন। আর এই এসটা যেটি হয়েছে ওটি কেটে দিলেও হবে, না কাটলেও হবে। আর দেখুন এই যে জয়েন্টের দিকটি আমি পানের দিকে রেখেছি, ডাবল সেলাই দিয়ে নেব। আর এগুলো ডাবল সেলাই দিতে হয়। বন্ধুরা দেখুন এটা দিয়ে আমি ডাবল সেলাই দিয়ে নেব। আর দেখুন এই যে জয়েন্টের কাপড়টি এরকম উপরে রাখবেন, এটা দিয়ে ডাবল সেলাই দিয়ে নেব। আর দেখুন এই যে জয়েন্টের কাপড়টি উপরের দিকে রেখেছি, মানে পানের দিকে রেখেছি। দেখুন হয়ে গেছে আমার খাপ তৈরি, স্পাটের সঙ্গে বসানো হয়ে গেছে। এবার ইয়াকটি বসবে। তো ইয়াকের চওড়া দিকটি হুকের ঘর আর হুক পট্টি যেদিকে হয় সেই দিকে থাকে। তো দাগ দিয়ে নিলাম, দাগের দিকটি হচ্ছে চওড়া দিক। তো দেখুন এদিকটি আমার হুকের ঘর হবে, তো এদিকে বসিয়ে নিলাম। আর হাফ ইঞ্চ করে সেলাই করে আমি উপর দিয়ে এটা বসিয়ে নেব। আপনারা যদি ভাঁজ করে না বসাতে পারেন, এমনি ইয়াকটি ওই সোজা পিঠে উল্টো করে রাখবেন, রেখে সেলাই দিয়ে তারপরে সেলাই দিয়ে দেবেন। আর দেখুন এই যে পান পটলের যে আমি টেকিন দিয়েছিলাম, টেকিনটি দেখুন এইভাবে ফোল্ড করে কোমরের দিকটা নিয়ে যাবেন, মানে হুকের ঘর হুক পট্টি যেদিকে হবে সেদিকে রাখবেন না। আর মুখে বলে হয়তো আমি অতটা বোঝাতে পারছি না, তো ভিডিওটি দেখে আপনারা একটু বুঝে নেবেন।
আর যে ব্যাক পার্টের যে কোমরের দিকটি মিলিয়ে এই সেলাইটি করবেন, তাহলে সামনের পাট আর পিছনের পাট ছোটো বড় হবে না। আর দেখুন এরকম সামনে যে পান পটলের সেলাই করে আমি যে খাপ তৈরি করেছিলাম মিলিয়ে রেখে এরকম সেলাই করবেন। এবার এ পাশের ওই একটি এরকম হাফ ইঞ্চ করে ফোল্ড করলাম আর মিলিয়ে নিয়ে এই যে দাগ দিয়েছি, ঠিক দাগের উপর দিয়ে বসিয়ে আমি সেলাই দিয়ে নেব। দেখুন একটু এই জিনিসগুলো খেয়াল রেখে আপনারা ব্লাউজ সেলাই করবেন। আর বন্ধুরা, আপনাদের যদি শেখার ইচ্ছা হয় বাড়িতে বসে, তো এই ভিডিওগুলি দেখে আপনারা শিখতে পারবেন। আপনাদের হয়তো সময় নেই বাইরে বেরিয়ে সেলাই শেখার, তো এই ভিডিওটি দেখে আপনারা শিখতে পারবেন। আমি দেখুন খুব সুন্দরভাবেই কিন্তু বুঝিয়ে বুঝিয়ে আমি সেলাই করছি এবং কাটিংও করেছি। আর দেখুন এই দিকটি হচ্ছে কোমরের সাইড, তো এই যে পিছনের পাটটি এইভাবে বসিয়ে মিলিয়ে নেবেন, নিয়ে সেলাইটি বসাবেন, তাহলে সামনের পাট আর পিছনের পাট কাঁধ জোড়ার পর ছোট বড় হবে না। আর এক চাপ হিসাবে একটি সেলাই দিয়ে নেব। আর এই পাশটায় একটি চাপ সেলাই এরকম বসিয়ে নেবো এক চাপে। আর এক্সট্রা কাপড়টি ছেঁটে নেব আর একটু সেলাই দিয়ে নেব। আর এক্সট্রা কাপড়গুলি এভাবে ছেঁটে নিতে হবে। তো দেখুন এবারে হুক পট্টি আর হুকের ঘরের পট্টি কীভাবে বসাতে হবে। তো আমার দেখুন ডান দিকে চওড়া পট্টি বসবে আর বাঁদিকে সরু পট্টি, মানে বাঁদিকে হবে হুকের পট্টি আর ডান দিকে হবে হুকের ঘরের পট্টি। তো আমি হুকের পট্টিটি বসিয়ে নিচ্ছি। আর দেখুন এই যে পান পটলের মাঝখানে যে জয়েন্টটি, তো আগেই বলেছি মানে পানের দিকে থাকবে, আর এইখানে একটি কুচি বসিয়ে নেবেন এই জয়েন্টের উপরে, তাহলে হেম করার সময় সুন্দর কাপড়টি বসে যায়।
এবার একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো দেখুন আমি চাপ সেলাইটি বসিয়ে নিচ্ছি। চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। বন্ধুরা, হেমের সুবিধার জন্য দেখুন সরু করে ফোল্ড করে পট্টির কাপড়ে আমি একটি সেলাই বসিয়ে দেব। হেম করতে সুবিধা হবে আমার, আর ফোল্ড করে করে হেম করতে হবে না। আর দেখুন এটি ভিতরের দিকে যাবে আর এইগুলোই হুক বসবে। আর হেম করে নেব পরে। এবার একটু গলাতে পট্টি বসিয়ে নেব। আর আমি পট্টিগুলো এইভাবে আলাদা আলাদাভাবেই বসাই, তারপরে কাঁধটা জুড়ি। 2-3 সুত দূর হিসাবে এই পট্টিটি বসবে। আর দেখুন এই যে হুকের যে পট্টি বসিয়েছিলাম ভিতরের দিকে দিয়ে সেলাই বসিয়ে নেব। আপনারা চাইলে এই পট্টিটি ফোল্ড করে ভিতরে দিয়েও একবারে সেলাই করতে পারেন। তো আমি চাপ সেলাই দেওয়ার সময় পট্টিটি ফোল্ড করবো আর এক্সট্রা কাপড় ছেটে নেব। আর একটু এরকমভাবে কাট চিহ্ন দিয়ে দেবেন, তাহলে পট্টিটি সুন্দরভাবে বসে যাবে। এক সুত দূর হিসাবে চাপ সেলাই দিয়ে দেবেন এরকম। আর দেখুন ফোল্ড করে আমি ভিতরে পট্টিটি দিয়ে দিয়েছি। আর এইভাবে ব্লাউজ সেলাই হয়ে যাওয়ার পর হেম করে নেব। তো হুকের ঘরের পট্টিটি আমার এদিক পাশটা কমপ্লিট হয়ে গেছে। এবারে হুকের ঘরের দিকটি দেখুন, হুকের ঘরের যেদিকে হবে পট্টিটি উল্টো দিকে বসাতে হবে। আর পান পটলের জয়েন্টটি উপরের দিকে রাখতে হবে, মানে পানের দিকে রাখতে হবে। দেখুন এইভাবে সেলাই করলাম। তারপরে পট্টিটাকে আপনারা চাইলে এখান দিয়ে একটি চাপ সেলাই দিতে পারেন, আমি চাপ সেলাই দেবো না। পট্টিটি দেখুন একটু ফোল্ড করে নিলাম। তারপরে যে সেলাইটি দিয়েছিলাম দেখুন ঠিক সেলাইয়ের উপর দিয়ে পট্টিটি ফোল্ড করে বসালাম। একদম মুখে মুখে সেলাইটা দিয়ে নেব। দেখুন সেলাইটি দেওয়া হয়ে গেছে। এক্সট্রা কাপড়টি একটু ছেঁটে নিতে হবে। আর হুকের যে ঘর হবে সেই হিসাবে আমি এক চাপের একটু বেশি একটা সেলাই বসিয়ে দেব। আর বন্ধুরা আমি এই পাশে আরেকটি করেই সেলাই দিয়ে দিই, নিয়ম একটাই, কিন্তু আমি ওখানে দুটো বসিয়ে দিই।
এপাশেও পট্টি বসিয়ে নেব। তো দেখুন, আমি তো আপনারা জানেন আমি ফোল্ড করে এরকম পট্টি বসাই, তাহলে হেম করতে আমার সুবিধা হয়। আর দেখুন জয়েন্টে জয়েন্টে মিল রেখে পান পটলের আর ইয়াকে গলার পট্টিটি বসাবো। তো একটু দাগ দিয়ে নিলাম। তারপর দেখুন পট্টিটি এই যে এইভাবে ফোল্ড করে 2-3 সুত হিসাবে দূরে আমি পট্টিটি বসিয়ে নেব। তো এক্সট্রা কাপড়টি ছেঁটে নিতে হবে, আর একটু কাট চিহ্ন দিয়ে দেবো, তারপর চাপ সেলাই দিয়ে নেব। আর বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যে সকল বন্ধুরা আমার ইউটিউবে দেখেন সাবস্ক্রাইব তো আমার চ্যানেলটি করেছিলেন, আর যে সকল বন্ধুরা আমার ইনস্টাগ্রাম আর ফেসবুকে দেখেন, ইউটিউবে Monika Mondal বলে একটি ছোট্ট চ্যানেল আছে, সাবস্ক্রাইব করে দেবেন। আর বন্ধুরা, কে কী ভিডিও দেখতে চান আমার কমেন্ট বক্সে একটু লিখে জানাবেন। আমি তো মাছের ভিডিও দিই, তা আপনারা মাছের ভিডিও দেখতে চান না সেলাই ভিডিও বেশি দেখতে চান একটু কমেন্ট বক্সে লিখে জানাবেন, তাহলে আমি সেই ভিডিওগুলি বেশি করেই দেব। আর আপনারা কে কী শিখতে চান সেটিও কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। তো দেখুন সামনের পাটে আমি এরকম হুক আর হুকের ঘরের পট্টি মিলিয়ে পিন আটকে নিলাম। এবার কাঁধটিও জুড়ে নেব। তো দেখুন সোজাই সোজা রেখে আর যে কোনো একদিকের পট্টি একটা ভাঁজ করে নেবেন, আর একটা পট্টি এরকম খুলে রাখবেন, তারপর ওর উপর দিয়ে ফোল্ড করে দেবেন। হাফ ইঞ্চ দূরে সেলাই বসিয়ে দেবেন। আর বন্ধুরা, আমি এই কাঁধ জোড়া পর্যন্তই আজকে দেখাবো, আর সামনের দিন কোমর পট্টি হাতা বসানো ফিটিংস দেওয়া দেখাবো, মানে সামনের দিন আমি পুরো কমপ্লিট করেই দেখাবো। আর আজকে এই কাঁধ জোড়া পর্যন্তই দেখাবো, তো ভিডিও বেশি বড় হয়ে যায়। দেখুন একদিকে ফোল্ড করলাম আর একদিকে যে চওড়া রাখলাম, চওড়ার উপরে রেখে চওড়াটি এই পাশে ফোল্ড করে দিয়ে দিলাম। আর ভিডিওটি দেখে আমি কিন্তু বারবার বলছি আপনারা একটু বুঝে নেবেন, আমি কারণ হয়তো বলে বোঝাতে পারছি না। আর একটা সেলাই হয়ে গেছে দেখুন, আর একটি সেলাই বসিয়ে নেবেন। আর বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক দেবেন। আমি দেখেছি অনেকেই দেখেন কিন্তু লাইক কমেন্ট আপনারা কিছুই করেন না, তাহলে আমি বুঝতেও পারি না আপনারা কি চাইছেন। ধন্যবাদ।